খুলনায় যৌথ বাহিনীর অভিযানে শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর তিন সহযোগীকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার রাতভর একাধিক স্থানে অভিযানে নগদ টাকা, অস্ত্র এবং গোলা বারুদ সহ তাদের গ্রেফতার করা হয়। শুক্রবার বিকেলে নিজ কার্যালয়ে উপ-কমিশনার আবুল বাশার মোহাম্মদ আতিকুর রহমান সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, বৃহস্পতিবার রাত একটার দিকে শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর গ্রেফতারের জন্য বাড়িতে যৌথ বাহিনী অভিযান চালায়। অভিযানে সন্ত্রাসী গ্রেনেড বাবুর বাসা থেকে একটি নাইন এম এম পিস্তল, একটি ম্যাগজিন, চার রাউন্ড পিস্তলের গুলি এবং নগদ বারো লাখ বারো হাজার টাকা উদ্ধার করা হয়। অভিযানে গ্রেনেড বাবুকে বাসায় পাওয়া যায়নি। এ সময় তার বাবা মিন্টু চৌধুরী ও ছোট ভাই রাব্বি চৌধুরীকে গ্রেফতার করে যৌথ বাহিনী। পরে সন্ত্রাসী গ্রেনেড বাবুর বাড়ির কাছে তার ম্যানেজার সৌরভ ও সোহাগের বাড়িতেও অভিযান চালিয়ে মাদক বিক্রির ছাব্বিশ লাখ টাকা এবং ভারতীয় চার হাজার দুশো চল্লিশ রুপি উদ্ধার করা হয়। এ সময় সৌরভের মা সুষমা রানী সাহাকে গ্রেফতার করা হয়।